শসা চাষ করেছেন, শসা গাছের বয়স মিনিমাম 15 থেকে 20 দিন, গাছগুলির গতি নেই, গতি বৃদ্ধি পাচ্ছে না, অবশ্যই আপনাকে দুটি পরামর্শ দেব। এক নম্বরে সার প্রয়োগ আর দুই নম্বরে গাছে এমন কয়েকটা উপাদান রয়েছে স্প্রে করবেন, গাছের গতি ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে বা ইনক্রিজ হবে। এটা নিয়ে আজকের ভিডিওতে কিন্তু কথা বলবো। অনেকেই বলতে পারো, দাদা তুমি শসা চাষের ভিডিও, করলা চাষের ভিডিও, এমনকি পটল চাষের ভিডিও, নানান রকম ভিডিও আমাদের মাঝে উপহার দিতে, কিন্তু তুমি এখন কেন ভিডিও দিচ্ছ না? হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিও দিতে পারছি না নানা রকম কারণে। আজ থেকে কিন্তু আবারও কিন্তু আমি কন্টিনিউস করছি নানা রকম ভিডিও তোমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। সকালে দুপুর দুটোয় একটা, এবং সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সন্ধ্যা 6:30 থেকে 7টার ভিতরে আর একটা ভিডিও তোমাদের মাঝে উপহার দেবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শসা শীতকালীন ক্ষেত্রে অতিরিক্ত হারে উচ্চ ফলনযুক্ত জাত অবশ্যই চুজ করে নিয়ে আমাদের চাষ করতে হবে। শীতকালীন ক্ষেত্রে আমরা কৃষক বন্ধু এবং সেই সঙ্গে সঙ্গে আমরা চাষ করে থাকি ইউনিভেজ, এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটি কোম্পানি চাষ করে থাকে, সেটা হলো ইন্দ্র জাপান। এই কোম্পানিগুলো যদি শসা আমরা মাচার ক্ষেত্রে চাষ করতে পারি তাহলে প্রচুর পরিমাণে ধরন এবং ফলন দেয়। চাষির কাছ থেকে আপনি শুনবেন কৃষক বন্ধুর যাত্রা বর্তমানে প্রচুর পরিমাণে ভালো চলছে অনলি ফর শসার জন্য। এই কৃষক বন্ধু শসা ছাড়া অন্য অন্য বীজগুলো তেমন পরিমাণে কিন্তু ভালো না, তবে শসার বীজ হিসেবে আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। এবার চলুন বন্ধু, শসা গাছের যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান করতে কী করণীয়? শসা গাছকে যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান করতে আপনাকে বাজার থেকে রাসায়নিক সার ক্রয় করতে হবে। এক নম্বরে রাসায়নিক সার হিসেবে আমি চাষিদের বারবার রিকমেন্ড করি গাছের প্রথম অবস্থায় আইপিএল এর 16-16 সার, এবং যদি না পেয়ে থাকেন তাহলে আরসিএফ এর অবশ্যই 15-15 লাল সুফলা, দুটোর মধ্যে যে কোনো একটা, এবং তার সঙ্গে সঙ্গে আপনি ক্রয় করবেন বাজার থেকে, অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে ট্যাসকো 5। হ্যাঁ বন্ধু, এই ট্যাসকো 5 শসা গাছের ব্যাপক হারে গতি বৃদ্ধি করতে, গাছের কাণ্ড মোটা করতে, গাছকে স্বাস্থ্যবান করতে ব্যাপক হারে সাহায্য করে। প্রত্যেক 10 কাঠা জমির জন্য 2 কেজি পরিমাণে অবশ্যই আপনি ব্যবহার করবেন। এবার চলুন বন্ধু, কখন আপনি ব্যবহার করবেন? অবশ্যই জলসেচ দেওয়ার, জলসেচ দিলেন, আজকে জলসেচ দিলেন, আগামীকাল কিন্তু আপনি জমিতে ছড়াবেন। যেহেতু শীতকাল, সঙ্গে সঙ্গে মাটি টানে না, একটু জো হতে দেরি হয়, তাই আজকে জলসেচ দিলেন, কালকে বা পরশু দিন আপনি গাছের গোড়ায় গোড়ায় রাসায়নিক সার দেবেন। তা না হলে গোড়া পচে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং গাছ এইভাবে রাসায়নিক সার দেওয়ার দুদিন বাদে আপনি গাছের গোড়ায় এবং গাছে আর একটু উপাদান স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, অবশ্যই শীতকালীন ক্ষেত্রে গাছকে স্বাস্থ্যবান করতে অনুখাদ্য তুলনায় আমি দেখেছি বন্ধু দুটি ওষুধ ব্যাপক পরিমাণে কাজ করছে। যেমন বন্ধু, আমি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসি শীতকালীন ক্ষেত্রে গাছকে স্বাস্থ্যবান করতে, গাছকে মোটা করতে। এক নম্বরে আমি ক্রয় করি বন্ধু, যেটা তোমরা অধিকাংশ মানুষ জানো, সেটা হলো বন্ধু জিঙ্ক সি, যার ভিতরে রয়েছে জিঙ্ক 12%। এটা কিন্তু গাছের গতি বাড়াতে, গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করে। এবং দ্বিতীয় নম্বরে আমি ক্রয় করে নিয়ে আসি টাটা সোলেবার বোরন, যা শসা গাছের কাণ্ড ফাটা এবং গাছকে গতিবৃদ্ধি করা এবং নানান ক্ষেত্রে শসা গাছে ব্যাপক হারে সাহায্য করে থাকে। তাই আমি টাটা সোলেবার বোরন এবং জিঙ্ক সি আপনাদের গাছে স্প্রে করার কথা রিকমেন্ড করছি। অবশ্যই রাসায়নিক সার দেওয়ার দুদিন বাদে আপনি স্প্রে করবেন। আমি কথা দিচ্ছি, আপনার গাছগুলিতে আপনি অতিরিক্ত হারে গতি বৃদ্ধি করতে পারবেন, গতিকে ইনক্রিজ করতে পারেন এবং গাছের কাণ্ড অতিরিক্ত মোটা হবেই হবে বন্ধু। এবং রাসায়নিক সারের পরিমাণ প্রত্যেক 10 কাঠা জমিতে আরসিএফের লাল সুফলা অথবা আইপিএলের 16-16 প্রত্যেক 10 কাঠা জমির জন্য মিনিমাম 7 থেকে 8 কেজি ব্যবহার করবেন। এবং গাছ যদি ছোটো অবস্থায় থাকে তাহলে মিনিমাম আপনাকে আমি রিকমেন্ড করব 5 থেকে 6 কেজি পরিমাণে ব্যবহার করবেন। এবং ট্যাসকো 5 পার 10 কাঠা জমির জন্য গাছ ছোটো থাকলে 1 থেকে 1.5 কেজি, গাছ বড় হলে অবশ্যই 2 কেজি পরিমাণে ব্যবহার করবেন। এই হলো রাসায়নিক সারের পরিমাণ এবং গাছকে স্বাস্থ্যবান করার অবশ্যই টিপস। সংক্ষিপ্ত ভিডিওতে এই সুন্দর টিপস যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে এর পরবর্তীতে আপনি কোন চাষের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও কেমন হলো সেটা অবশ্যই আমাদের মাঝে আপনি জানাবেন, তাহলে আমরা সেই টাইপের ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব।